আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, সমস্ত রকমের প্রশংসা, সমস্ত রকমের তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন একটি মসজিদ নির্মাণ করার তৌফিক দিয়েছেন এবং সেই সাথে আজকেই প্রথম মাগরিবের নামাজের মাধ্যমে এই মসজিদের শুভ আরম্ভ করিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে কিছু এমন কথা বলবো যেটা আমাদের জীবনে চলার জন্য খুবই সহজ হবে এবং খুবই আসান হবে, এবং যাতে করে আমরা পরকালে অর্থাৎ কিয়ামতের দিন হিসাবটা আমাদের জন্য আসান হয়, সহজ হয়, সেই রকম ভাবে আমরা কিছু যদি আমল করতে পারি তাহলে হয়তো আমরা আমাদের জীবনকে ধন্য মনে করব। তো সেই মোতাবেক একটি আয়াত এবং একটি হাদিস বলে আমি সংক্ষিপ্ত সময় ইতি করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা দেখি, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার দুশো আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ ওখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তারা ঈমান এনেছো যারা, তার মানে ঈমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে প্রবেশ করো পুরোপুরি ভাবে। অর্ধেকটা ইসলামে প্রবেশ করবে আর অর্ধেকটা তুমি ইসলামের বাইরে থাকবে, এরকমটা যেন না হয়। আর প্রথমে আপনাকে একটু মনোযোগ দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইয়া আইয়ুহান নাস কিন্তু বলেননি, মানুষদেরকে বলেননি যে হে মানুষরা তোমরা পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা তোমরা ঈমান এনেছো, তারপরেও তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো। এর অর্থ কি? ইসলামে পুরোপুরিভাবে আপনাকে প্রবেশ কেন করতে বলা হলো? আর আপনি কোথায় বা ইসলামের অর্ধেকটা মানছেন অর্ধেকটা মানছেন না, এটাকে একটু বিস্তারিত না গেলে আমরা বুঝবো না। যেমন দেখুন, আমরা হয়ে গিয়েছি বর্তমান সুবিধাবাদী, যেটা আমার জন্য সহজ হয়, যেটা আমার জন্য আসান হয়, যেটা আমার জন্য ঠিক মনে হয় সেটা আমি মেনে নিই বা করি। হুকুমটা ইসলামের, অর্থাৎ আল্লাহর হুকুম। যেটা আমার জন্য কঠিন হয়, যেটা আমার জন্য সহজ নয়, যেটা আমার সুবিধা মতো হয় না, সেটা আমরা করি না। হুকুমটা কিন্তু আল্লাহরই। আমরা দেখুন আল্লাহর হুকুমকে দুভাগে ভাগ করে নিয়েছি, একটা আমার জন্য যেটা সুবিধা সেটা মানছি, আর যেটা সুবিধা না সেটা আমরা মানছি না, অথচ হুকুমটা কিন্তু আল্লাহরই। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন বলুন তো? ফরজ করেছেন নাকি চার ওয়াক্ত ফরজ করেছেন বলুন? নিশ্চয়ই আমরা জানি পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, জোহর, আসর, মাগরিব, এশা। আসতে আমাদের কোনো সমস্যা হয় না। কেন? আমরা জেগে থাকি, কর্মে ব্যস্ত থাকি, খেলাধুলা করি, অথবা আমরা আরো কিছু করি, যাই হোক আমাদের জন্য সুবিধা হয় মসজিদে নামাজ পড়তে আসতে, এজন্য আমরা চার ওয়াক্ত ঠিকঠাক ভাবে ডিউটি করি, নামাজ পড়ি। কিন্তু ফজরের নামাজটা যেহেতু ঘুম ভেঙে আসতে হয়, ঠান্ডার সময় উঠতে কষ্ট হবে, গরমের সময় ছোট রাত হয়, যার কারণে শুতে করতে একটা দেড়টা বেজে যায়, দুটো বেজে যায়, আবার তিনটে সাড়ে তিনটার সময় উঠে কিভাবে মসজিদে আসি, এই জন্য এটা আমাদের সুবিধা মতো হচ্ছে না, আমাদের জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এই জন্য আমরা ফরজের নামাজটাকে বাদ দিয়ে দিয়েছি। বাদ মানে কি? পরে পড়ে নিজের ইচ্ছা মতো, নিজের সুবিধা মতো। তাহলে দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন, চার ওয়াক্ত নামাজকে আপনি পড়ছেন ঠিক টাইমে পাবন্দির সঙ্গে, আর ফজরটা আপনি ঠিক মিলাতে পারছেন না, যার কারণে আপনি কি করছেন, আপনার সুবিধা মতো পড়ছেন। যেহেতু আপনি নামাজ পড়ছেন, আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, কিতাবের প্রতি বিশ্বাস আছে, ফেরেশতার প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, তাহলে তো নিশ্চয়ই আপনি ঈমানদার। এই যে আপনি নামাজের মধ্যে ঘাটতি করেছেন, এরকম ভাবে দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানটা দিয়েছেন সেই বিধানটা আপনার সঙ্গে, আপনার কারবারের সঙ্গে মিলছে না, যার কারণে আপনি সেই বিধানটাকে মানেন না। অথবা সেই বিধান সম্পর্কে যদি কোনো জায়গায় ওয়াজ নসিহত হয় তো সেই ক্ষেত্রে সেখান থেকে আপনি উঠে আসেন, কেন? আপনার সুবিধা মতো হচ্ছে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এজন্যই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন। এবার আপনি আপনার জীবনটাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় চালাতে পারেন, এই হাদিসের তরজমা বলে আমি বক্তব্যকে ইতি করব। আপনি যদি আপনার জীবনটাকে আল্লাহর রাস্তায় নিয়ে যেতে নিয়ে চালাতে পারেন, তাহলে একটা জিনিস মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব আপনার আমার নেবেন, পাঁচটা বিষয় যতক্ষণ পর্যন্ত আপনাকে জিজ্ঞাসা না করা হবে। খুব জনপ্রিয় হাদিস এটা, আপনারা জানেন, এর তরজমা জানেন, ব্যাখ্যা বিশ্লেষণ সবই জানেন, তবুও কিন্তু মানার ক্ষেত্রে আমরা অনেক পিছন দিকে। তারপরেও আমি আপনাদেরকে একটু স্মরণার্থে বলে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হাদিসের বর্ণনাকারী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ইবনে আদম অর্থাৎ আদম সন্তানেরা, মানুষেরা একটা কদমও নড়াতে পারবে না, একটা কদমও আগে বাড়াতে পারবে না। ওখান থেকে মিন ইনদি রাব্বিহি, আল্লাহ পাকের সামনে থেকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে কোন মানুষ যে একটা কদম বাড়াবে কিয়ামতের দিন, এই ক্ষমতা হবে না। হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত তার কাছে পাঁচটা জিনিস বিষয় না জিজ্ঞাসা করা হচ্ছে। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, প্রত্যেকটা মানুষকে কবরের তো প্রশ্ন হবেই হবে, কিন্তু কবরের জীবন, বারজাখি জীবন যখন শেষ হয়ে যাবে, তারপরে আবার একটা জীবন আসবে যেটাকে কিয়ামতের দিন বলা হয়েছে। পঞ্চাশ হাজার বছর লম্বা একটা দিন হবে। তো ওটাকে একটা দিন কি করে বলি, হিসাব তো একটা জীবন বলা যেতে পারে। তো এই হিসাবেই বলছি কিয়ামতের দিন এটাও একটা জীবন। তো এই কিয়ামতের দিনেতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? এবারে আল্লাহ রাসূল বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে যে ষাট সত্তর বছরের বয়স দেওয়া হয়েছিল, তুমি যে তিরিশ বছর পঞ্চাশ বছর বেঁচে ছিলে, সত্তর বছর আশি বছর বেঁচে ছিলে, তো তোমার এই জীবনটাকে, তোমার এই বয়সটাকে তুমি কিভাবে অতিবাহিত করেছো? উত্তর দাও। আপনি তখন বলুন যে আপনি ষাট বছর, চলেন হেরে গিয়েই বলি পঞ্চাশ বছর আপনি দুনিয়া করেছেন, আপনি আল্লাহকে এবারে বোঝাবেন কিভাবে যে আমি পঞ্চাশ বছর জীবন পেয়েছি, তার মধ্যে আমি চল্লিশটা বছর মানে ইসলামের বাইরেই ছিলাম, মাত্র দশ বছর আমি আল্লাহ তোমার রাস্তায় এসেছি। তো আপনি আপনার হিসাবটাকে কিভাবে বোঝাবেন আল্লাহকে যে আমি চল্লিশ বছর যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ছিলাম না, মাত্র দশ বছর ছিলাম, আর এখন আমি আল্লাহকে কি করে বলতে পারি যে আল্লাহ আমার চল্লিশ বছরের গুনাহকে মাফ করে দাও আর দশ বছরের নেকিকে তুমি কবুল করে নাও? সম্ভব কি? পারবো বলতে আমরা?
একটু বিবেক খাটান, যাতে করে আপনি আপনার জীবনটাকে আল্লাহর রাস্তায় চালাতে পারেন, সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখুন। কেন? এজন্যই বলছি কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন আপনার জীবন বিষয়ে, আপনার উমর, আপনার বয়সের বিষয়ে। তারপরে বলা হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, বয়সটা তো একটা তো নিজের বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হলো হলো বিশেষ করে যারা আমাদের যুবক ভাই, এই যুবক ভাইদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা তোমাদের যৌবন কালকে কোথায় কিভাবে তোমরা ব্যয় করেছো। আপনি কি বলবেন? প্রত্যেকেই আপনি ভেবে নিন যে আপনি আপনার যৌবন কালটাকে কোথায় কোথায় আপনি অতিবাহিত করছেন, কোনো পার্কে, না কোনো মসজিদে, না কোনো সিনেমা হলে, না কোনো মাদ্রাসায়, না কোনো সংগঠনের জন্য, অথবা দিন প্রচারের কাজে লাগিয়ে আপনি আপনার যৌবন কালটাকে অতিবাহিত করছেন। সবাই আমরা নিজে নিজে জানি আমি কোন পথে আমার জীবনকে, আমার যৌবন কালটাকে অতিবাহিত করছি। কাউকে কিছু বলার দরকার নেই। আপনি ভাবুন যে আপনি যৌবন কালটা কোথায় খরচ করছেন। কেন? এজন্যই যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন। সম্মানিত উপস্থিতি, খুব সাবধান। তারপরে বলা হচ্ছে ওয়ান মালিহি, যে তোমার মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিন আইনা তাসাব, তুমি তোমার সেই মালকে কিভাবে অর্জন করেছিলে, উপার্জন কিভাবে, তুমি ইনকাম কিভাবে করেছিলে, আর সেই মালটাকে তুমি কোথায় খরচ করেছো। তাহলে তিন নম্বর প্রশ্ন হবে, আপনি যে আপনার মাল যেগুলো সঞ্চয় করছেন, আপনি হাজার লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু যে কোটি টাকার মালিকটা আপনি হলেন কিভাবে? কারোর হক মেরে, কারোর জায়গা দাবিয়ে, কারোর হক নষ্ট করে, নাকি শ্রমিকদেরকে খাটানোর পর তার টাকা মেরে দিয়ে, নাকি আপনি সুদের মাধ্যমে ইনকাম করেছেন? কিভাবে আপনি এত ব্যাংক ব্যালেন্স তৈরি করলেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন, আপনাকে বলতে হবে, অবশ্যই বলতে হবে যে তুমি তোমার মালগুলোকে কিভাবে অর্জন করেছো, কিভাবে তুমি এত গচ্ছিত মাল উপার্জন করলে। আচ্ছা চলেন, এই প্রশ্নটা ছেড়ে দেওয়ার পরেও ওয়ান আনফাকাহু, সেটাকে তুমি কোথায় খরচ করেছো? চার নম্বর প্রশ্ন হবে, সেটা তুমি কোথায় খরচ করেছো। তাহলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছেন। নিজের বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এমনকি আপনি যে মাল অর্জন করছেন, যে টাকা পয়সা ইনকাম করছেন, কিভাবে ইনকাম করছেন এটা জিজ্ঞাসা করবেন। আবার মানে আপনি ইনকাম করলেন করলেন কিন্তু খরচ কোথায় করেছেন সেটাও আপনাকে জিজ্ঞাসা করবেন। আপনি মনে করেন যে হালাল তরিকায় টাকাটা ইনকাম তো করে নিয়েছেন, কোন রকমের ডিসপুট নেই, কিন্তু খরচাটা আপনি কোথায় করছেন, কোথায় খরচা করছেন? একটা উদাহরণ নিই ছোট করে। মনে করুন যে মসজিদের জন্য চাঁদার জন্য আপনার কাছে যাওয়া হয়েছে, আপনি বললেন যে ঠিক আছে আমি অমুকজন, আমার নামে দু হাজার টাকা লিখে রাখো, আমি দিয়ে দেবো। কত বললেন? দু হাজার। আপনাদের ক্লাব থেকে একটা খেলা ছাড়া হয়েছে অথবা কোনো একটা জায়গায় খেলা হয়েছে, আমি অমুক ড্রেস, আমার নামে পাঁচ হাজার টাকা লেখো। বুঝে গেল কথা? আর ভাঙতে হবে?
আল্লাহর জন্য আপনি দান করলেন দু হাজার, খেলার জন্য শয়তান যেখানে ফায়সা লোক থাকবে, ফায়সা কথাবার্তা হবে, যেখানে দাঁড়িয়ে থেকে যেই খেলার মজা এবং স্বাদ নিতে গিয়ে মানুষ নামাজ ছাড়বে, সেই জায়গায় আপনি দান করলেন পাঁচ হাজার টাকা। তাহলে মসজিদে দু হাজার আর খেলার জায়গাতে পাঁচ হাজার। জিজ্ঞাসা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তুমি কোথায় ব্যয় করেছো। আর শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন, মাদা আমিলা, তুমি কতটা আমল করেছো, যা কিছু তুমি শুনেছো, তোমার সামনে যা কিছু শোনানো হয়েছে, তুমি যা জ্ঞান অর্জন করেছো, তুমি যা ইলম অর্জন করেছো, এই ইলম মোতাবিক তুমি তোমার জানা মোতাবিক তুমি তোমার জ্ঞান অনুযায়ী কতটা আমল করেছো। আজকে আমরা যারা শুনছি সবাই ধরা পড়ে গেলাম, আমরা সবাই ধরা পড়ে গেলাম, বিশেষ করে আজকের দিনে যারা আমরা শুনছি। কেন? এই যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনাকে জবাবদিহি হতে হবে, এটা আপনি জানতেন কি না জানতেন আলাদা বিষয়, কিন্তু আজকে জেনে গেলেন, এবার আপনাকে তাহলে সেই মোতাবেক আমল করতে হবে। যদি আপনি না আমল করেছেন, কিয়ামতের দিন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, ওই যে মোহাম্মাদিয়া জামে মসজিদ যেদিন প্রথম মাগরিবের নামাজ আরম্ভ হয়েছিল, তারপর কিছুক্ষণ ওয়াজ নসিহত হয়েছিল, বহু আলেম এসে কোরআন এবং হাদিসের আলোকে বায়ান করেছেন, তোমরা শুনেছো, আমল কতটা করেছো, উত্তর দাও। আপনি আমি কি উত্তর দেবো যে আল্লাহ, শ্রোতাদের কাজ হচ্ছে শোনা আর বক্তাদের কাজ হচ্ছে বক্তৃতা দেওয়া, ওনারা ওনাদের দায়িত্ব পালন করেছে, আমরা শ্রোতা হিসেবে তার ভূমিকা পালন করেছি, এটাই বলবেন? কি বলবেন? অতএব খুব সাবধান। এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শেষ বেলায় দোয়া করি, আর আপনাদেরকে আপনাদের ছোট ভাই এবং সন্তান হিসাবে বলে যাই যে যা কিছু শুনবেন সঠিক শোনার চেষ্টা করবেন আর সেই মোতাবেক আমল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার পথকে চলার জন্য হেদায়েতের রাস্তাকে আসান করে দেবেন, সহজ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যা কিছু আমরা প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত শুনলাম সবগুলোই শোনার থেকে বেশি যেন আমরা মাথায় ধরে রাখতে পারি এবং সেই মোতাবেক এবং তার চাইতে বেশি যেন আমরা আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।